মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এবছর দুর্গাপূজার অনুদান ৮৫,০০০ টাকা থেকে বেড়ে ১,১০,০০০ টাকা হয়েছে। পুজোতে বিদ্যুৎ বিলের ৭৫% বেড়ে ৮০% ছাড় হয়েছে। ফায়ার লাইসেন্সের ফিজও মকুব করা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে গোঘাট ১ নম্বর ব্লকের পুজো উদ্যোক্তাদের কি বার্তা দিলেন গোঘাট ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, শুনুন। এই ধরনের খবর পেতে Bangla Darpan চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার এবং লাইক করুন।
৮৫,০০০ টাকা বেড়ে ১,১০,০০০ টাকা হয়েছে। বিদ্যুতের বিল ৭৫% থেকে ৮০% ছাড় দেওয়া হয়েছে। এছাড়া ফায়ার লাইসেন্সের ক্ষেত্রে বিভিন্ন যে কর আছে সেগুলোর ক্ষেত্রেও ছাড় দেওয়া হয়েছে। তা পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমরা যেটা অহংকার করি যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন মানবিক মুখ্যমন্ত্রী, সেই মানবিকতার পরিচয় তিনি দীর্ঘদিন ধরে চলে আসছে। আপনারা জানেন যে এই পুজো ফান্ডে টাকা দেওয়াকে কেন্দ্র করে বিজেপি সরকার বাংলায় বিরোধিতা করার জন্য ওনারা কেস পর্যন্ত করেছিলেন যাতে বাংলার মুখ্যমন্ত্রী এই টাকাটা বন্ধ করে দেন, এবং বিভিন্ন যে ক্লাবগুলি ছিল সেই সময় তাদেরকেও অনুদানে উনি কিন্তু টাকা দিয়ে যাচ্ছেন এবং বিজেপি সরকার এগুলো কেসের মাধ্যমে বন্ধ করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও বিজেপি কেস করেছিল, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সেগুলোকে খারিজ করে দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী যে মানবিক, দেখুন আমরা জানি একটা গ্রাম্য এলাকায় পূজা করতে গেলে একটা বৃহৎ অঙ্কের টাকার প্রয়োজন। সেখানে সরকারিভাবে যখন বাংলার মুখ্যমন্ত্রী হিন্দু, হিন্দু ধর্মের সমস্ত প্রোগ্রেসে উনি কিন্তু রয়েছেন। কখনো কালী পুজোতে উনি ফিতে কাটেন এবং উদ্বোধন করেন, শীতলা পুজোতে উনি ওনার যে মূল্যবান সময় ব্যয় করেন এবং দুর্গা পুজোতেও উনি এই আর্থিক অনুদান দিয়ে বাংলার সমস্ত মৃতপ্রায় পূজা কমিটিগুলো আজকে কিন্তু নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, বিভিন্ন দিক দিয়ে, ইলেকট্রিক দিক দিয়ে, ফায়ার ব্রিগেড দিক দিয়ে এবং সরকারি অনুদানের দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী দুহাত ভরে আশীর্বাদ করেছেন বাংলার এই দুর্গাপূজা কমিটিগুলোতে। আমরা দুর্গাপূজা কমিটিগুলোর উদ্দেশ্যে বলতে চাই, দেখুন মুখ্যমন্ত্রী এবং সরকার যে নির্দেশ আপনাদেরকে দেবে সেই নির্দেশ আপনারা অক্ষরে অক্ষরে প্রতিপালন করবেন। এবং আজকে ১,১০,০০০ টাকা পেয়েছেন, পরবর্তীতে এটা কিন্তু আরও বৃদ্ধি করবেন, কারণ এটাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর আসল রূপ।